হোমিওপ্যাথিক চিকিৎসা বিধান, ঠিক আছে? হোমিওপ্যাথিক চিকিৎসা বিধান, এটা কিন্তু আরেকটা, ঠিক আছে? এর আগে একটা দেখাইছি, সেটা ছিল সোপান আর কি, এটা হলো চিকিৎসা বিধান হোমিওপ্যাথিক। তো চলুন এতে কী আছে না আছে দেখানোর চেষ্টা করতেছি। ওটা চাইতে এটা আরও পুরনো, এটা অবস্থা একদম মানে ছিঁড়া ফাটা তেজ তেজ হয়ে গেছে। মানে কি বলবো আর, মোটামুটি কিছুটা মানে বোঝা যায়। দাঁড়ান আমি দেখানোর চেষ্টা করতেছি। এটার ফোকাস দেখি, ফোকাস সালটাল আসেনি এখানে। দাঁড়ান, মহাত্মা হানিমান নাকি? হ্যাঁ, মহাত্মা হানিমান। তারপরে এটা কোথায় প্রকাশিত সেটা দেখি আগে। ইনি লিখছেন, লেখক উনি খুব জ্ঞানী। তারপর পৃষ্ঠ সংরক্ষণ, এই তো পাওয়া গেছে, এই তো পাওয়া গেছে। 1908 সালে প্রকাশ হয়েছে এটা, প্রথম প্রকাশ নাকি, যাই হোক যা পাইছে আর কি। 1908 সালে প্রকাশ হয়েছে এই কিতাবটা। হ্যাঁ, এটা সম্পূর্ণ PDF file হবে এবং হোমিওপ্যাথিক এটা, ঠিক আছে? দেখেন হোমিওপ্যাথিক চিকিৎসা বিধান, এটা আরেকটার মানে আরেকজন লেখকের। তো চলুন এতে কী আছে না সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করে দেখি, মধ্যখান থেকে কিছু কাজ শেয়ার করি। ইনি কে? ইনি মানে এটার বইয়ের কপিরাইট। তারপর চিকিৎসা বিধান প্রথম খণ্ডের সূচিপত্র, কি কি কাজ আছে দেখি। হায় হায়, অনেক পুরনো। ব্যথা, পেট ব্যথা চিকিৎসা, ফাটা অবস্থা, সূক্ষ্ম অবস্থা, বর্ণ, চামড়া উঠিয়া যাওয়া, ক্রষ্ট বা চটা পড়া, ইরাপশন বা চর্ম, চুলকানো অবস্থা, উৎকষ্ট ঔষধ, ইনসমনিয়া, কলিমিয়া, উপায়, ঔষধের মাধ্যম, মাত্রা, পীড়া, চাপন লাগা, জলপানে অনিচ্ছ, জলপানে অনিচ্ছ, কোলাপ, কোমা। তারপর খুব গুরুত্বপূর্ণ কিছু কাজ আছে। সাদা পালকের ন্যায় পিচ্ছিল, পিংসে বর্ণ, ফোড়া, জিহ্বায় ক্ষয়, থরথরে, চুলকানি, চুল থাকা বোধ, জিহ্বা মুখের বাহির করিতে অক্ষম, লাল বর্ণ, শীতল, টাচ, ঠান্ডা লাগা, হেতুপীড়া, তারপর হচ্ছে জ্বর সহ আরও ইত্যাদি। এগুলো বলতে গেলে অনেক কথা, এগুলো বললে সময় নষ্ট করতে চাই না। যারা হোমিওপ্যাথিকের বিষয়গুলো জানেন, বোঝেন, তারা এটা নেওয়ার চেষ্টা করবেন। যারা বোঝেন না তাদের উদ্দেশ্যে শুধু বললে সময় নষ্ট করে লাভ নাই। তো যারা এই হোমিওপ্যাথিকের বিষয় বোঝেন তারাই নেবেন। যাদের এই পিডিএফ প্রয়োজন হবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে। এটা সম্পূর্ণ পিডিএফ ফাইল হবে, মোটামুটি সব বোঝা যায়, ক্লিয়ার দেখতেই পাচ্ছেন, সব লেখা বাংলা ক্লিয়ার। আমি আপনাদের কিছু পড়া দেখাই, দেখেন। প্রথম শিক্ষার্থীর কর্তব্য কয়েকটি গুরুতর বিষয়। 1, গাত্রতাপ। আমাদের শরীরের স্বাভাবিক তাপ 6 ডিগ্রি, এত দূরকে 99 হইতে ততোধিক। তারপর হচ্ছে আরও বিস্তারিত দেওয়া হয়ে আছে। যাক, আমি আর কথা বাড়াতে চাই না। এটা পৃষ্ঠা কত সেটা দেখাই। এই কিতাবের পৃষ্ঠা আছে প্রায় 462 পৃষ্ঠা মতন পিডিএফ। তো যাদের এই পিডিএফটা প্রয়োজন হবে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিন দেওয়া আছে। এখন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।